টানা তিন দিনের প্রবল বৃষ্টিতে jamboni ব্লকের ডুলুংনদী বন্যার রূপ নেয়। নদীর কজওয়ে তলিয়ে যাওয়ায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে পড়ে। ভোগান্তিতে পড়েন গ্রামবাসীরা। স্থানীয়দের অভিযোগ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বিভিন্ন নেতামন্ত্রীর একাধিক আশ্বাস সত্ত্বেও এখনও স্থায়ী সেতু নির্মাণের কাজ হয়নি। ফলে প্রতি বর্ষায় একই সমস্যার মুখে পড়তে হচ্ছে এলাকাবাসীকে।
রাস্তাটা যে বন্ধ হয়ে যাচ্ছে আমাদের এখানে, এবং প্রতিনিয়তই যখনই একটু বৃষ্টি বা বৃষ্টি বেশি বৃষ্টি হচ্ছে বা ডিভিসি থেকে জল ছাড়া হচ্ছে, রাস্তা টোটালি অফ হয়ে যাচ্ছে। ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট টাউন হচ্ছে এদিকে, এই হসপিটাল, লেখাপড়া, বাজার সমস্তটাই এদিকে। আর ওদিকে আমরা যারা জাম্বনির লোকেরা যারা আছি তারা কিন্তু একদম বিচ্ছিন্ন হয়ে পড়ছি। এখানে কোনো রকম স্বাস্থ্যজনিত সুযোগ সুবিধা বা লেখাপড়ার সুযোগ সুবিধা, মার্কেটিংয়ের সুযোগ সুবিধা নেওয়ার জন্য আমাদের মিনিমাম পঞ্চাশ কিলোমিটার ঘুরে আসতে হচ্ছে। দুদিকের লোকেরই দাবি আছে যাতে এখানটা একটা ব্রিজ হয়, কিন্তু এখন পর্যন্ত ব্রিজে শুধু সার্ভেটুকুই হয়েছে, আর কিছুই হয়নি। এই জল বেড়ে যাওয়ার জন্য মানুষের তো যা অসুবিধা হওয়ার হচ্ছে, এই রুগীদের, মুমূর্ষু রুগীদের হসপিটালে যেতে কিন্তু খুবই অসুবিধা হয়ে যাচ্ছে।